আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আমার আজকের রেসিপি চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি। ফার্স্টে এখানে করলা কেটে নেওয়া হয়েছে। এবার লবণ দিয়ে কচলিয়ে নেওয়া হয়েছে যাতে এর তেতো ভাবটা চলে যায়। ভালোভাবে মেখে নেওয়া হচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে আলু কুচি। আলু কুচি অপশনাল, তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করতে পারো। এবার আলু কুচি দিয়েও আবার কচলিয়ে নেওয়া হয়েছে ভালোভাবে। এবার চুলায় কড়াই গরম করতে দেওয়া হয়েছে। কড়াই গরম হয়ে আসলেই এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে সয়াবিন তেল। তেল গরম হয়ে আসলে পেঁয়াজ কুচি আর মরিচ কুচি দিয়ে দিতে হবে। অন্যদিকে করলা আর আলু কুচি কিছুক্ষণ রেখে দেওয়া হয়েছিল মাখিয়ে। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে পানি। পানি দেওয়ার কারণ যাতে এর তেতো ভাবটা চলে যায়। এইবার করলা আর আলু কুচি থেকে পানি ঝরিয়ে নিয়ে ভেজে রাখা পেঁয়াজ আর মরিচ কুচির মধ্যে দিয়ে দিব। অল্প কিছুক্ষণ নেড়ে চেড়ে এর মধ্যে লবণ দিয়ে দিব স্বাদ মতো। এখানে কোনো মতেই ঢাকনা ব্যবহার করা যাবে না। ঢাকনা ব্যবহার করলে তেতো ভাব চলে আসবে করলার মধ্যে। কালারের জন্য দিতে হবে হলুদ গুঁড়ো। আবার এগুলোকে নেড়ে চেড়ে নিতে হবে। এ পর্যায়ে গ্যাসের ফ্লেম হাই রাখতে হবে যাতে তেতো ভাবটা কেটে যায়। অন্যদিকে কড়াই গরম করে নেওয়া হয়েছে। এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে সয়াবিন তেল। তেল গরম হয়ে আসলেই এর মধ্যে বেছে আর ধুয়ে রাখা চিংড়ি মাছ দিয়ে দেব। এবার লবণ দিয়ে দিতে হবে আর কালারের জন্য হলুদ গুঁড়ো দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে। এবার এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে গোল্ডেন কালার করে ভেজে নেব। অন্যদিকে করলা ভাজির মধ্যে এবার অ্যাড করে দেব ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে করলার সাথে চিংড়ি মাছ মিলিয়ে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি। রেসিপিটা কেমন লাগলো কমেন্টসে জানাতে ভুলো না। আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করো, আর প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।